নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। কাঁচা আলু আর সুজি দিয়ে একটা দারুণ স্বাদের হেলদি নাস্তার রেসিপি। এটা ব্রেকফাস্টে বলুন বা ডিনারে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে ভালোভাবে ছুলে করে ধুয়ে করে আর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো সুজি। দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চামচ চিনি, একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দুই চামচ টক দই। এরপর এটাকে পেস্ট করে নিচ্ছি। এটা পেস্ট করে এনেছি। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করি না। কাঁচা আলু তো, কাঁচা আলুর থেকে ওই অনেকটাই রস বেরিয়েছে, আবার দইটা দেওয়া ছিল। এরপর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সাদা তিল, দিয়ে দিচ্ছি গোটা জিরা, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি দুই চামচ রিফাইন তেল। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিচ্ছি ম্যাগি মশলা। এরপর শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে একটু গরম মশলা দিয়ে দেবেন, তাতে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা, আর দিচ্ছি এক বাটি আটা। এরপর এটা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে শুধু ময়দাও দিতে পারেন বা শুধু আটা দিয়েও করতে পারেন। আর এখানে কোনো জল ব্যবহার করব না। এইভাবে মেখে নিতে হবে। এটা মনে হচ্ছে একটু কম, মানে আর একটু আটা লাগবে। এরপর এটাকে লেচি কেটে নিচ্ছি। এরপর এটাকে ময়দা দিয়ে করে বেলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। এখানে একটা তাওয়া বসিয়েছি, এরপর এটা দিয়ে দিচ্ছি। এরপর হালকা করে চারধারটা একটু তেল দিয়ে দিচ্ছি। উল্টো পাশটা ঘুরিয়ে এই পাশটা একটু তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি। আমি এখানে তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এইভাবে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি সঙ্গে একটু সস। আর দেখুন কতটা নরম হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।